এই যে এইটা তো
হ্যাঁ, এইটা 350।
পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত।
আমি তো বাইকে গেছিলাম বাইকে, আসছি সাইকেল চালিয়ে, আবার পেছনে একজনকে বসিয়ে বস্তা।
Hi and welcome back to my channel shrabanidey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও তো ভীষণ ভালো আছি। আমার খুশিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি খুব খুশি, কারণ আজকে যাব শাড়ি কিনতে আর ঠাকুর কিনতেই। সরস্বতী পুজো বলতে বলতে তো চলেই এলো, আর মাত্র দু একদিন বাকি আর কি। তারপরে আমরা চলে এসেছিলাম আমাদের বেলদার বাজারে। তারপরে চলে গিয়েছিলাম যেখানে ঠাকুর তৈরি করা হয় সেখানে প্রথম ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম আমি আর মা আর বাপি। তারপরে দেখো এখানে সমস্ত কিছু ঠাকুরগুলো না অর্ডার দেওয়া ছিল। তারপরে আমরা জিজ্ঞেস করছিলাম যে এখান থেকে কোনো ঠাকুর নেওয়া যাবে কি না, বললেন যে ওনারা না, এখানে সমস্ত কিছু যে ঠাকুরগুলো আছে সবগুলোই অর্ডার দেওয়া। তারপরে আমরা চলে গিয়েছিলাম ওনারা যে বানিয়ে রেখেছিলেন ঠাকুরগুলো ওগুলো দেখতে। কিন্তু ঠাকুরগুলো আমাদের ভালো লাগলেও সাইজটা তেমন একটা ভালো লাগেনি, কারণ আমরা একটু খুঁজছিলাম যে বড় ঠাকুর। এই ঠাকুরগুলো কী যে ভীষণ ভালো লাগছিলো, সবগুলোর কালার কেমন নীল নীল, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর এই ঠাকুরগুলো দেখো প্রচণ্ড ভালো ছিল ঠাকুরগুলো, কিন্তু সাইজে ছোটো হওয়ার জন্য আমরা আর নিতে পারিনি। তারপরে চলে এসেছিলাম আরেকটা দোকানে, যেহেতু আমরা পুজোর ওই একদিন মতো আগে এসেছিলাম, প্রায় সমস্ত দোকানেই দেখছি ঠাকুরগুলো খালি হয়ে গেছে। আর এই দোকানটাতে প্রায় অনেকগুলোই ঠাকুর ছিল, ছোটো থেকে বড় সমস্ত ঠাকুরই ছিল। আর দেখো একটা ঠাকুর কেমন গাছের ওপরে বসে আছে, আমার তো ভীষণ সুন্দর লাগছিল। তারপরে এখানে আমরা সবাই মিলে ঠাকুরগুলো দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। তারপরে ফাইনালি ডিসাইড করলাম যে একটা ঠাকুর নেব। আচ্ছা তোমরা কি কেউ ধরতে পারছো যে কোন ঠাকুরটা নিয়েছি? হ্যাঁ, কোন ঠাকুরটা নিয়েছি সেটা তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। এটা ছিল একটা শাড়ির দোকান, কিন্তু এখানেও যে ঠাকুর আছে আমরা তো জানতামই না। তারপরে যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম চোখে পড়লো, তখনই ঢুকে গেলাম টুক করে আর কি। তারপরে ঠাকুর নেওয়া হতে এখানে চলে এসেছিলাম ঠাকুরের পুজোর বাজার করতে, মানে ঠাকুরের যে সমস্ত জিনিস লাগে আর কি, মালা ফুল যা যা লাগে। দোকানটা বাইরে থেকে খুবই ছোট লাগছিল, কিন্তু ভেতরে ঢুকে যখন দেখি বিভিন্ন কালারের ফুলের মালা দিয়ে এমন সুন্দর করে সাজানো আছে, দোকানটা বাইরে থেকে বোঝাই যাচ্ছিল না যে দোকানের ভেতরে কোনো মানুষ আছে কিনা। তারপরে আমরা এখান থেকে সমস্ত কিছু বাজার করে নিয়ে এবার চলে গিয়েছিলাম ঠাকুরের জন্য ফল কিনতে। তারপরে ফল টল কেনা হতে আমরা চলে গিয়েছিলাম একটু মার্কেটের ভেতরে সবজি টবজি বাজার করব বলে, কিন্তু সেখানে গিয়ে দেখি এখানে ফুল দোকানেও কত সুন্দর সুন্দর ঠাকুর রেখেছে। যেহেতু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একদিনে পড়েছিল, কত যে ফুলের বাহার দেখছিলাম কি আর বলবো। সেখান থেকে ঠাকুরের পুজোর জন্য ফুল টুল নিয়ে আমরা যখন বেরিয়ে আসি, মার্কেট থেকে বেরিয়ে যখন দেখি এখানে সবাই হলুদ কালারের শাড়ি পরে বাজনা বাজিয়ে যাচ্ছিলো, বুঝতে পারছিলাম না এখানে বিয়ে বাড়ি হচ্ছিলো নাকি অন্য কোনো অনুষ্ঠান হচ্ছিলো। সেসব সমস্ত দেখে আমরা চলে এসেছিলাম একটা dress দোকানে, যেহেতু বোনের জন্য dress কিনতে হবে, তারপরে যাব আমি শাড়ি কিনতে। এখানে অনেক রকম dress দেখাচ্ছিলো, বোনের তো কোনোটাই পছন্দ হচ্ছিলো না। তারপরে ফাইনালি একটা চুজ করার পর আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম শাড়ি কিনতে যাওয়ার জন্য। এখন শাড়ি কিনবো, তারপরে যাব একটু পার্লারে। আর আমার বোন এখানে বলছিল যে তার নাকি ক্যামেরার দিকে তাকালেই হাসি পায়। কি বলবো বলো, মানে এইরকম মানুষকে নিয়ে আর কি করা যায়। তারপরে সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে আমরা চলে এসেছিলাম একটা কেকের দোকানে। কেকের দোকানে এসে তো আমি পুরো অবাক, কারণ আমরা এসেছিলাম দুপুর দুপুর প্রায় ওই 3টে বাজে, তখনও যে পুরো কেক ভর্তি আছে এরকম আমি সেটা দেখেই অবাক হয়ে গেছি। কারণ কোনোবার এলেই আমি আর এরকম ভর্তি কেক দেখতে পাই না, হয় দু একটা কেক থাকে, তার মধ্যেই আমাকে চুজ করতে হয় যে কোন কেকটা নেব। কিন্তু এবারে যেহেতু অনেকগুলো কেক ছিল তাও আমি ঘাবড়ে গিয়েছিলাম যে কোনটা নেবো আর কোনটা নেবো না। তারপরে ফাইনালি ডিসাইড করে নিয়ে আমরা উঠে পড়েছিলাম বাসে। এখন যাচ্ছি বাড়ি, কারণ বাড়ি গিয়ে আরও প্রচুর কাজ আছে। যেখানে ঠাকুর রাখা হবে সেখানে সাজাতে হবে, তারপরে বামুন ঠাকুর আসবেন, ওনাকে সাহায্য করতে হবে। আর আমার ভাগ্য দেখো, আমি গিয়েছিলাম বাইকে করে, এখন আসছি সাইকেল চালিয়ে, তাও আবার পেছনে একজনকে বসিয়ে, মানে ভাবা যায়। আসলে কি বলো তো, ঠাকুরটা যেহেতু কেনা হয়েছিল অনেক বড় ঠাকুর ছিল, তাই বাইকে আর তিনজন যাওয়া যাচ্ছিল না। মা আর বাপি ঠাকুর নিয়ে চলে গেছেন, আর বোন যেহেতু সাইকেল নিয়ে এসেছিলো তাই আমি বোনের সঙ্গে সাইকেলে করে চলে যাচ্ছি। আর ওর সাইকেলে বসার রিস্ক আমি একদমই নিইনি।
সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতি রঙিন পাখা আঁকছে ছবি কত। ধিংতা ধিতাং বলে বাজে রে মাদলে,
ধিংতা ধিতাং বলে
বাজে রে মাদলে।
তারপরে দুজন মিলে গান গাইতে গাইতে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসেই এই দুই পুচকের বদমাশি শুরু হয়ে গেছে। আমি ক্যামেরা অন করলেই এই দুজনের বাঁদরামি শুরু হয়ে যায়। দেখো এই ঠাকুরটা কেনা হয়েছে, এই ঠাকুরের মুখটা এখন আমরা খুলবো না, পুরোহিত মশাই এসেই খুলবেন। তারপরে যে আমি ওই ঠাকুর রাখা হবে সামনেটায় গোটা আলপনা দিয়ে দিয়েছি। মানে আলপনা দিলে আমার বাড়িটাকে এত সুন্দর লাগে কি আর বলবো, তাই আমি যেখানেই পেরেছি সেখানেই আলপনা দিয়ে দিয়েছি। তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু যেখানে ঠাকুর রাখা হয়েছিল ওখানটাতে সাজাতে। সাজালে বেশ ভালোই লাগে। আর এই যে এগুলো কিনেছিলাম না, এগুলো অর্ধেকগুলো দেখছি খুলছেই না, কয়েকটা খুলছে আর দু একটা খুলছেই না। তারপরে আমি বললাম ই বাবা, দোকানদার আমাদের ঠকিয়েই দিল। তারপরে এখানে সবাই মিলে ইঞ্জিনিয়ারিং প্ল্যান দেওয়া হচ্ছে যে কোনটা কোথায় টাঙানো হবে আর কি। কি বলবো, আমি এক বুদ্ধি দিই তো আমার বোন এক বুদ্ধি দেয়, মানে সবার বুদ্ধি কাজে লাগিয়ে এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে আর কি।
পুজোর আগের দিন এই যে ঘর সাজানোটা আমরা সবাই মিলে একসঙ্গে করি, আর কী যে মজা হয় কি বলবো, মানে এ ওর সঙ্গে খোঁচাখুচি লেগে যায় তো ও ওর সঙ্গে খোঁচাখুচি লেগে যায়। তারপরে বোন বলছিল এইরকম টাঙালে ভালো হবে, তারপরে আমি বলছিলাম না ওরকম নয় ওরকম টাঙালে ভালো হবে। এই নিয়ে আমাদের মধ্যে তো তুমুল ঝগড়াও বেঁধে যায়, কিন্তু কী আর করবো বলো, সেই ঝগড়া থামিয়ে ফাইনালি আমাদের কাজটা করতে হবে। একটু পরেই যেহেতু পুরুত মশাই চলে আসবেন, তার আগেই আমাদের সাজানোটা কমপ্লিট করে নিতে হবে। যেহেতু পুরুত মশাই অনেক পুজো আছে, তাই বলেছেন যে এইবার আমাদের বাড়ি সকাল সকাল আসবেন, না হলে নাকি উনি পুজো শেষ করতেই পারবেন না। তাই আগের দিন এসে তিনি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে যাবেন, আর পরের দিন এসে শুধুমাত্র ঘরটা তুলে নিয়ে পুষ্পাঞ্জলিটা আমাদের দিয়ে দেবেন আর পুজোটা করে দেবেন আর কি। আমরা তাতেই রাজি হয়ে গেছি, যেহেতু সরস্বতী পুজো, এমনি তো পুরুত মশাইকে পাওয়া যাবে না, তো উনি যা বলছেন ওনার কথাই শুনতে হবে, তাই সেই মতো আমরা কাজ করছিলাম আর কি। এখানে সাজানোর থেকে বেশি না গল্প হচ্ছিলো, মানে কি বলবো, সাজানো তো হচ্ছিলোই না, তারপরে আমরা গল্প করে যাচ্ছিলাম আর এ ওর সঙ্গে মারামারি করে যাচ্ছিলাম দেখো। আর আমরা যেখানে সবাই একসঙ্গে থাকবো তো সেখানে কাজের থেকে গল্পই বেশি হবে, ওই কাজ কম কথা বেশি ওই রকম টাইপের হবে। তারপরে আমি আমার বোনকে বলছিলাম যে এইটা যদি তুই পুজোতে হার পরে যাস তাহলে তোকে দারুণ লাগবে। সেইটা দেখে তো আমরা সবাই গড়াগড়ি খাচ্ছিলাম। তারপরে ফাইনালি আমরা বসে একটা ডিসাইড নিলাম যে না, এইভাবে সাজালে ভালো হবে, দেখতে অন্তত ভালো লাগবে, সমস্ত কিছু গুছিয়ে সাজানো যাবে। তারপরে আমরা ভাবলাম না এত কথা বলে কোনো লাভ নেই, কারণ রাত্রি তো বেড়েই চলেছে, আমাদের কাজটা আগে শেষ করতে হবে। তারপরে দেখো এই দুটো পুচকের তো কাজের কোনো নাম নেই, কিন্তু কাজ বাড়ানোর দিকে ওরা ফার্স্ট পুরো। আর এই দুই পুচকে কাজ করার থেকে তো কাজ বাড়ায় বেশি, মানে আমরা এমনিতে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় কোথায় টাঙানো হবে, তার মধ্যে ওরা বলছিল যে এই কালারটা দিলে ভালো হবে, ওই কালারটা দিলে ভালো হবে। তারপরে আমরা ওদের দুজনকে বসিয়ে দিয়েছিলাম যে কর তোরা কীভাবে সাজাস, আমরা বসে বসে দেখবো শুধুমাত্র কেমনভাবে সাজানো হয়। আর ওরা তো এগুলো নিয়ে খেলে যাচ্ছিলো, আমি ভাবছিলাম যে ওরা ছিঁড়ে না দেয়। তারপরে ফাইনালি অনেকক্ষণ পর আমরা একটা সাজিয়ে উঠতে পেরেছি, মানে সবার মতামত নিয়ে আর কি সাজানোটা হয়েছে। কারণ দেখো পুজোটা তো সবাই মিলে হয়, সবাই থাকে, সবার পছন্দ মতো না হলে কি ভালো লাগে বলো। তারপরে বলতে বলতে পুরোহিত মশাই চলেও এসেছেন, আর দেখো ঠাকুরের মুখটা খুলেও দিয়েছেন, দেখতে পাচ্ছ তোমরা। উনি আজকে ফুলের মালা থেকে সমস্ত কিছু, বেলপাতা থেকে সমস্ত কিছুই গুছিয়ে রাখবেন। পরের দিন সকাল সকাল এসে একদম যা কাজ বাকি আছে ওগুলোই করবেন, মানে শুধুমাত্র পুজোটাই করবেন, বাদ বাকি পুজোর আগে যে সমস্ত কাজ হয় উনি সেগুলো সমস্ত কিছু সাজিয়ে রাখবেন। তাই এখানে দেখো ঠাকুরের সামনে ওই যে বলে না পঞ্চগুড়ি দিয়ে রঙ্গোলি, উনি সেটা সাজাচ্ছিলেন। তারপরে এখানে ওই যে ঘর তুলতে যাওয়া হবে তার থালাটাও সাজিয়ে রেখেছেন। আর পুরোহিত মশাই বলছিলেন আমি কিন্তু তাড়াতাড়ি আসবো, একটুও দেরি করলে আমি কিন্তু থাকতে পারবো না। সেই মতো আমরাও কাজ করছিলাম আর কি। এখানে বেলপাতা ফুল সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, যেহেতু সকাল সকাল আমাদের উঠে স্নান করা, শাড়ি পরা এই সমস্ত কিছু আছে, তাই আমরা সকাল সকালই এত কিছু কাজ করে উঠতে পারবো না, তাই আমরা আগের দিনই সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম ওনার কথা মতো।
তারপরে এখানে ঘটের শাড়িটাও উনি সাজিয়ে রেখেছিলেন, মানে ঘট তোলানোর পর যে মাকে শাড়িটা পরানো হবে ওই শাড়িটাও ভালো করে কুঁচি করে এখানে সাজিয়ে দিয়ে গিয়েছিলেন, যাতে উনি পরের দিন এসেই মাকে শাড়িটা পরিয়ে দিতে পারেন। আর এখানে বামুন ঠাকুর গল্পও করছিলেন। তারপরে দেখো এখানে যে যজ্ঞ হবে সেটাও উনি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন। আর বলছিলেন যদি পরের দিন সকালে আসতেন তাহলে এগুলো কিছুই করতেন না। তারপরে আমি বসে পড়েছিলাম সমস্ত মালা টালা গাঁথতে আর কি, বেশ রাতও হয়ে গিয়েছিল। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগ দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। চলো আজকের মতো টাটা।